4500, 4500।
1 লক্ষ
1,04,500, ডুয়েল সিম, ভিয়েতনাম।
বলেন কি?
এটা এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল, একদম এমন একটা প্রাইস দিব ভাই, মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল ইনশাল্লাহ।
তে রোমান ভাই তো একবারে কাঁপায় দিল।
এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট অফার প্রাইসে দিব আমরা।
আগের সপ্তাহে কিন্তু ভালো প্রাইস ছিল।
হ্যাঁ, সবচাইতে বেস্ট অফার প্রাইসে দিব 18,000। realme ফোনের ক্ষেত্রে সবারই একটা কনফিউশন থাকে লক আনলকের যে ইস্যুটা।
হুম হুম হুম
প্রসেসর হিসাবে পেয়ে যান হচ্ছে 8s Gen 3। আমরা যে প্রাইসে দিচ্ছি মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস, যে প্রাইস দিব এই প্রাইসে অন্য কোথাও পাবে না ইনশাল্লাহ।
হুম
চ্যালেঞ্জে অফার প্রাইস থাকবে, সুপার অফার প্রাইস থাকবে শুক্রবারের জন্য, স্পেশাল স্পেশাল অফার প্রাইস থাকবে শুক্রবারের জন্য। মানে এক ফোনে 3000 টাকা ডিসকাউন্ট।
ওরে বাপরে, এক জোস কিন্তু লাগতেছে।
প্লেন হোয়াইট না, এটার মধ্যে আলাদা একটা ডিজাইন আছে ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে কিন্তু। বন্ধুরা, আপনারা অনেকে নতুন নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোনটা আপনারা পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজ আমরা এমনই এক শপে চলে আসি যেখান থেকে আপনারা একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সো আজকের এই স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় এসে। আজ আমরা চলে এসে আপনাদের খুবই পরিচিত একটি শপ ইয়াসরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall basement 2, shop হচ্ছে 89, 89 নম্বর শপ। আর আমার সাথে আছে রোমান ভাই আর হচ্ছে অপু ভাই সবসময়ের মতো। অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার দিতে পারছেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম সাব্বির এক্সপ্লোর চ্যানেলে ইয়াসরা মোবাইল বিডি থেকে দারুণ ধামাকা একটি অফার নিয়ে। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নম্বর 89। দোকান নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি। যেভাবে সহজে আসবেন, আপনার এখন হচ্ছে মোবাইল সিটি নিয়ে আসছে বেসমেন্ট 1 বেসমেন্ট 2-তে। তো বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে আসবেন, আসলে হচ্ছে হাতের বাম পাশে একটা গলি আছে, ওই গলিতে আসলে একদম পিছন দিকে তাকালে একদম সোজাভাবে চলে আসবেন।
একদম সোজা। তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
যে আজকে ভাই শুরুতে হচ্ছে দেখাবো Xiaomi থেকে শুরু করবো আজকে ইনশাআল্লাহ।
হুম হুম
বরাবরের মতো মার্কেটের বেস্ট প্রাইস পাবেন, সাথে সাথে একটা অথেন্টিক প্রোডাক্টও পাবেন আমাদের কাছে গ্যারান্টি। হ্যাঁ, তারপরে নোট 13, 8 GB RAM, 256 GB ROM, international global, super AMOLED display, under display fingerprint. এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট অফার প্রাইসে দিব আমরা।
আগের সপ্তাহে কিন্তু ভালো প্রাইস ছিল
হ্যাঁ, সবচাইতে বেস্ট অফার প্রাইসে দিব 18,990 টাকায়, 18,990 টাকায় বেস্ট অফার প্রাইস।
18,990 টাকায়, মানে ওই প্রাইসটাই আছে এখনো, ঠিক আছে।
ওই প্রাইসটাই এই সপ্তাহে আবার দিচ্ছি। আবার সবসময় থাকে না ভাই, পরে স্টক থাকা পর্যন্ত, আমাদের স্টক একদম লিমিটেড স্টক, স্টক থাকা পর্যন্ত এই অফার প্রাইস পাবেন।
তবে এই প্রাইস কিন্তু সবসময় থাকবে, মনে তো না থাকবে। এই ফোনটা কিন্তু জোস ফোন বাজেটে,
জোস ফোন। তারপর ভাই আরেকটি অফারের ডিভাইস, এটা হচ্ছে 14C।
14C হিউজ কালেকশন দেখছি আমি, হিউজ।
এটাও আমাদের কাছে একটা সুপার একটা অফার প্রাইসে পাবেন। আর এটাও আমাদের কাছে ইনশাল্লাহ কালেকশন আছে। তো এটার কালার হবে আমাদের কাছে তিনটে, এটা হচ্ছে পার্পেল, ব্ল্যাক, গ্রিন, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB ROM, international global, special offer price পাবেন মাত্র 15,490 টাকায়, 15,490 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
15,490 টাকায় এইরকম একটা ফোন, ডিজাইনের ফোন, অবিশ্বাস্য আসলে।
হ্যাঁ, ফোনটা খুবই সুন্দর, দেখতে মনে হয় দামি, কিন্তু কম দামের মধ্যেই পাচ্ছেন। তারপর দেখা হচ্ছে ভাই X6, X6 আমাদের কাছে পাবেন 12 GB RAM, 256 GB ROM, special offer price 27,490 টাকায়, 27,490 টাকা।
27,490 টাকা।
হ্যাঁ, শর্টকাটে প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা হচ্ছে একটু গুগল করে প্রাইসটা জেনে নেবেন। তারপর দেখা হচ্ছে F6, প্রসেসর হিসাবে পেয়ে যান হচ্ছে 8s Gen 3।
F6 5G দাম কমছে।
আমরা যে প্রাইসে দিচ্ছি মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস, গ্লোবাল ভার্সন, 8 GB RAM, 256 GB ROM আমাদের কাছে পাবেন।
শুধু প্রাইস কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
100% ইয়ারসা থেকে যা প্রোডাক্ট নেবেন প্রতিটা ফোনে অরিজিনাল, কপি কোনো রিফারবিশের গ্যারান্টি থাকবে। তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র 35,490 টাকা।
35,490 টাকা।
আর যারা হচ্ছে এটা চাইনিজ রোম খুঁজছেন, এটা হচ্ছে রেডমি টার্বো 3, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,990 টাকা।
30,990।
30,990 টাকা, বেস্ট অফার প্রাইসে পেয়ে যান। তারপর দেখা যাচ্ছে ভাই 13 Pro 5G।
13 Pro 5G আর X6 একই সেম দেখতে, তাই না?
কাছাকাছি ভাই, একদম সেম বলা যাবে না, তবে কাছাকাছি।
কাছাকাছি।
হ্যাঁ, Note 13 Pro 5G, Note 13 Pro 5G এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 26,990 টাকা। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 29,490 টাকায়। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর যারা হচ্ছে নোট 13 5G চান, নোট 13 5G আমাদের কাছে পেয়ে যাবেন। ওটা দেখতে অলমোস্ট সেমই। নোট 13 5G, 6 GB RAM, 128 GB ROM, 20,990। 8 GB RAM, 128 GB ROM পাবেন হচ্ছে 8 জিবি 256 জিবি হচ্ছে আপনার 23,990। 12 জিবি 256 জিবি হচ্ছে আপনার 24,490 টাকায়। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। তারপর Note 13 Pro Plus, Note 13 Pro Plus এখন ভাই প্রাইসটা যে প্রাইসে আছে, এই প্রাইসের মধ্যে বেস্ট একটা ডিল। গ্লোবাল ভার্সন পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 32,990 টাকায়।
32,000।
12 জিবি র্যাম, 256 জিবি রোম, 36,490 টাকায়। 12 জিবি র্যাম, 512 জিবি রোম পাবেন 38,490 টাকায়। তিনোটা গ্লোবাল ভার্সনে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সে note 14 pro, Note 14 Pro আমাদের কাছে পাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, বর্তমানে 8 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র 29,990 টাকায়।
Note 14।
আর 12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 32,490 টাকায়। দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। তারপরে দেখা হচ্ছে 14 Pro Plus।
14 Pro Plus।
14 Pro Plus, 12 GB RAM, 256 GB ROM, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 37,490 টাকা।
37,490।
37,490 টাকা। এছাড়াও শাওমির যে কোনো ফোন লাগলে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। ভাই, এখন চলে যাবো হচ্ছে realme তে। realme তে দারুণ ধামাকা অফার প্রাইস থাকবে, realme দেখাবো। তারপর তো ভাই আজকে প্রতিটা ফোন ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে থাকবে। তো এখন দেখাবো হচ্ছে realme। realme হচ্ছে সবচাইতে সুপার ধামাকা অফার প্রাইস যেটা চলতেছে আমাদের কাছে, এটা হচ্ছে 70 টার্বো।
70 টার্বো।
তো 70 টার্বো আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মার্কেটের এই মুহূর্তে সবচেয়ে বেস্ট ডিল 23,490 টাকায়। আর 8 জিবি 128 জিবি 25,990 টাকায়। realme ফোনের ক্ষেত্রে সবারই একটা কনফিউশন থাকে লক আনলকের যে ইস্যুটা।
হুম হুম হুম
আমাদের কাছ থেকে ফোন নিলে আপনি আনলক ফোন পেয়ে যাবেন, আর ফোন যদি নেওয়ার পরে লক হয়, ওই লক ফোনগুলো আমরা ফ্রিতে আনলক করে দিব, হ্যাঁ, দোকানে আসতে হবে না, জি একদম অফকোর্স কোনো চার্জ ছাড়াই।
ফ্রিতে আনলক করে দিবেন। আচ্ছা
তারপরে দেখা হচ্ছে realme 13 5G, জোস একটা ফোন। এখন কিন্তু realme 12 বাজারে লঞ্চ হয়েছে, 30,000 টাকা সেল করতেছে, কিন্তু realme 13 5G আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি মাত্র 22,990 টাকায়, সবচাইতে সুপার অফার প্রাইসে।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে ভাই P1।
P1
P1-এ আমরা একটা দারুণ একটা অফার প্রাইস দিচ্ছি বর্তমানে, আগের প্রাইস থেকে 500 টাকা করে ডিসকাউন্ট, আগের প্রাইস থেকে 500 টাকা করে ডিসকাউন্ট হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, আগে প্রাইস ছিল 23,500, বর্তমানে 22,990।
500 টাকা করে ডিসকাউন্ট।
8 জিবি র্যাম 128 জিবি রোম, আগে ছিল 24,500, বর্তমানে 23,990 টাকা।
ওকে,
দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা যাচ্ছে ভাই 13 প্লাস। 13 প্লাস কালারটা দেখতে পাচ্ছেন, দেখতে ব্ল্যাক কিন্তু নাম হচ্ছে পার্পল কালার আর কি।
ওয়াও, খুব জোস জোস একটা
হ্যাঁ, এটা আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM 28,990 টাকা। 28,990 টাকা, 8 জিবি র্যাম 128 জিবি।
28,990 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই 13 pro.
13 Pro
13 Pro, 13 Pro Plus দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। 13 প্রো আমাদের কাছে বর্তমানে একটা অফার প্রাইস চলতেছে শুক্রবারের জন্য। এটার আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 33,490 টাকায়। আর 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 34,990 টাকায়।
33,490।
আরেকটা হচ্ছে 12 জিবি 512 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন 37,990 টাকায়।
iQOO
iqoo তে বর্তমানে আমাদের কাছে একটা অফার প্রাইস থাকবে। iqoo দেখতে পাচ্ছেন কালারিং ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে। যেরকম হচ্ছে iqoo প্রথমে দেখাবো হচ্ছে iQOO Z9 turbo, Z9 turbo 12 GB RAM 256 GB ROM.
Z9 turbo, wow, just colour দেখেন,
এমন একটা প্রাইস দিব ভাই, মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল ইনশাল্লাহ। 12/256 আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র 35,990 টাকায়, মাত্র 35,990 টাকায়।
35,990 টাকা।
iqoo র এই নিও 9S, নিও 9S আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 28,690 টাকায়। আর 12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 34,300 টাকায়।
আচ্ছা,
তারপর Z9s Pro আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 34,700 টাকা। আর 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 37,990 টাকায়।
ওকে।
আর তারপর দেখা হচ্ছে iQOO Neo 9, নিও 9, নিও 9 নতুন একটা কালার আমাদের কাছে আসছে, হোয়াইট কালার, এটা এর আগে আমরা পাই নাই।
Neo 9, এটা কি নতুন কালার নাকি নিউ 9? ওয়াও,
12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 41,990 টাকা, 41,990।
41,990 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আর বাকি কালারগুলো হবে।
আচ্ছা, কালারটা একটু অন্যরকম হয়ে যেতেছে কিন্তু, তাই না?
হ্যাঁ, কালারটা একটু অন্যরকম আর কি, প্লেন হোয়াইট না, এটার মধ্যে আলাদা একটা ডিজাইন আছে, ক্যামেরায় ধরা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, কিন্তু আলাদা একটা ইয়ে আছে।
মানে জোস কিন্তু লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে কিন্তু।
তারপর দেখা হচ্ছে ভাই iqoo র হচ্ছে Z9X, Z9X আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম 19,690, 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র হচ্ছে 22,690 টাকা।
আচ্ছা,
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই vivo, vivo আমাদের কাছে কিন্তু V40 সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, Vivo
তো V40 আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 44,990 টাকায়। এছাড়াও V40 Pro, V40e আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটের বেস্ট প্রাইস। আমাদের কাছে ভিডিওতে নক দিবেন, ইনশাআল্লাহ আমাদের বেস্ট প্রাইসটা আমরা অফার করবো। তারপর দেখা হচ্ছে ভাই oppo, হ্যাঁ, Reno 12 Pro, Reno 12 Pro আমাদের কাছে পাবেন 12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 45,490 টাকা, 45,490 টাকা।
Reno 12 Pro 45,490 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই ইনফিনিক্স, ইনফিনিক্সের GT 20 Pro, ইনফিনিক্সের GT 20 Pro আমাদের কাছে, এটা কিন্তু গেমারদের জন্য বেস্ট একটা ডিভাইস।
ইনফিনিক্স
আর এটাতে কিন্তু আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, 8 জিবি র্যাম 256 জিবি রোম শুক্রবারের অফার প্রাইস থাকবে মাত্র 32,490 টাকায়।
আর
আর 12 GB RAM 256 GB ROM Friday offer price থাকবে মাত্র 35,490 টাকায়।
ওকে,
তারপর দেখা যাচ্ছে ভাই motorala, হ্যাঁ, motorala আমাদের কাছে পাবেন হচ্ছে motorala Edge 50 Pro, Edge 50 Pro 12 GB RAM 256 GB ROM 125 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন হচ্ছে বক্সের ভিতরে।
H50 Pro
এটা আমাদের কাছে বর্তমানে একটা অফার প্রাইসে পাবেন মাত্র 43,490 টাকা, এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল। তারপর দেখাবো হচ্ছে ভাই H50 new.
H50
H50 new compact একটা ফোন, ছোট একটা ফোন, যাদের লাগবে এটা আমাদের কাছে একটা স্পেশাল স্পেশাল অফার প্রাইস থাকবে শুক্রবারের জন্য মাত্র 32,990 টাকায়।
32,000।
মাত্র 32,990 টাকায় পেয়ে যাবেন।
ভাই।
হ্যাঁ, বেস্ট একটা অফার প্রাইস। তারপরে যারা হচ্ছে লাগবে হচ্ছে H50, হ্যাঁ, H50 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা হচ্ছে 38,490 টাকায়। কালারের জন্য আবার দাম একটু কম বেশি হয়। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালারটার দাম বেশি, আমাদের কাছে গ্রিন, গ্রে, পিচ কালার পেয়ে যাবেন। তো তারপর দেখাবো হচ্ছে ভাই H50 fusion. H50 fusion আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ফরেস্ট ব্লু, আরেকটা হচ্ছে ফরেস্ট গ্রিন, মার্শমেলো ব্লু, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। 8 জিবি র্যাম, 108 জিবি রোম আমাদের কাছে পাবেন 32,890 টাকায়। আর 12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 35,890 টাকায়। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। G45 5G।
G45।
G45 5G আমাদের কাছে পাবেন দুটো ভেরিয়েন্ট, 4 জিবি র্যাম, 128 জিবি রোম পাবেন 16,490 টাকায়।
16,400।
আর 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাবেন 19,490 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে ভাই samsung. হ্যাঁ, এটা কি আইফোন, এটার একটা প্রাইস বলে দিচ্ছি। আইফোন 15 আমাদের কাছে 15 একটা অফার প্রাইস দিচ্ছে।
আইফোন 15 প্রো প্রাইস আমাদের কত?
আইফোন 15 128 জিবি 83,500।
83,500।
83,500 টাকা মার্কেটে বেস্ট প্রাইস দিচ্ছে। আর একদম কিন্তু একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আইফোনের যে কোনো ফ্ল্যাগশিপ ফোন লাগলে আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন। আইফোন 16 সিরিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চলে যাই।
তাহলে তো ভাই চলে যাবো হচ্ছে samsung এ। samsung এর হচ্ছে লো রেঞ্জ থেকে শুরু করি। samsung M05, M05 আমাদের কাছে পাবেন স্পেশাল স্পেশাল অফার প্রাইস 10,990 টাকা। দারুণ আমাকে একটা অফার প্রাইস দিয়ে দিলাম। তারপর তো ভাই M35, এইটা এই মুহূর্তে অনেক জনপ্রিয় ফোন, মানে সবারই একটা এই বাজেট রেঞ্জের মধ্যে, মানে যাদের বাজেট 22,000 টাকা, এই বাজেটে বেস্ট একটা ফোন, 6000 mAh battery, 120 hertz refresh rate, super AMOLED display। এটা আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে এই 21,790 টাকা। শুক্রবারের অফার প্রাইসে থাকবে 21,790 টাকা। তারপর হচ্ছে A35, A35 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 29,490 টাকায়। আর 8 জিবি র্যাম, 256 জিবি রোম 33,990 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই A55। হ্যাঁ, A55 আমাদের কাছে পাবেন হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাবেন 37,490 টাকায়। আর 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন 40,490 টাকায়। আর 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন মাত্র 44,190 টাকায়। তো এখন হচ্ছে দেখা হচ্ছে S24 ultra. আর S24 আলট্রাতে একটা বেস্ট একটা অফার প্রাইস থাকবে আজকে। আর অফার প্রাইসটা দিব হচ্ছে ছোট ভাই রোমান।
S24 ultra 12 256 1,04,500।
1 লক্ষ
1,04,500, ডুয়েল সিম, ভিয়েতনাম।
বলেন কি!
এটা এই মুহূর্তে সবচাইতে বেস্ট।
রোমান ভাই তো একবারে কাঁপায় দিল।
একদম কাঁপা একটা ফাটাফাটি একটা অফার দিছে।
1,04,000।
1,04,500 টাকা।
500 টাকা, মানে S24 Ultra।
S24 Ultra, যাদের হচ্ছে S24 Ultra লাগবে, samsung এর Flagship, তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন।
কি drop করছে price।
এটা বেস্ট একটা অফার প্রাইসে পাবেন। আর যারা হচ্ছে আমাদের ফোনগুলো দেখছেন, ভাবছেন হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। একদম 100% ট্রাস্টেবল অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর যারা হচ্ছে ইএমআইতে নিতে চান, 32টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে, দোকানে আসতে হবে। আর যারা হচ্ছে এক্সচেঞ্জ করতে চান, আপনার ফোনটি নিয়ে দোকানে চলে আসবেন, অথেন্টিক ডকুমেন্ট নিয়ে এক্সচেঞ্জ করে চাইলে ক্যাশব্যাকও নিতে পারবেন, চাইলে আপনি ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। তো যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, shop number 89। দোকানের নাম হচ্ছে ইয়াশা মোবাইল বিডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।